মাঝে শোনা গিয়েছিল তাহসান বিয়ে করেছেন, তবে তা গুজব বলেই মনে করেছিলেন সবাই। কিন্তু এবার সত্যি সত্যি বিয়ের পিঁড়িতে বসলেন তাহসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসানের বিয়ের খবর ছড়িয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট roza আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তাহসান খান। এ বিষয়ে গতকাল তাহসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বললেন, সকালে এ বিষয়ে বিস্তারিত জানাবেন। আজ শনিবার সকালে তাহসানের সাথে যোগাযোগ করা হলে তিনি বললেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি, একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানে এ ছবিগুলো তোলা। আজ শনিবার সন্ধ্যায় বিস্তারিত জানাবো। আজ সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। শুভেচ্ছা জানিয়েছেন বিনোদন অঙ্গনের অনেকে। এমনও লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান, তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
একাধিক সূত্রে জানা গেছে, roza আহমেদ 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। roza নিউ ইয়র্কে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করে পরবর্তী সময়ে নিউ ইয়র্কের কুইন্সের রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান।